শাকিব খানের কোন জিনিসটা আপনাকে অ্যাট্রাক্ট করেছিল?
প্রথমে অবশ্যই তার কেয়ারটা, he is very caring.
আচ্ছা।
তার যে আছে না একটা আগলে রাখা, এই যে ভালোবাসে, যে কেয়ার, ওগুলোই আসলে অ্যাট্রাক্ট করেছে।
শাকিবের সাথে বুবলির ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন যেন চলমান রয়েছে সেই বিয়ের পর থেকেই। কিন্তু শাকিবের কিসের প্রেমে পড়েছিলেন বুবলি? এই বিশাল ধন সম্পদের লোভেই কি শাকিবকে জীবনসঙ্গী করে পেতে চায় বুবলি? এ বিষয়ে কি বলছেন তিনি? আর তার বলা সেই কথাগুলি বা কতটুকু গ্রহণযোগ্য তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিবের প্রেমে পড়ার বিষয়টি কেন্দ্র করে সম্প্রতি একটি সাক্ষাৎকারে মুখ খুলেছেন বুবলি। তিনি বলেন, কেউ প্রথমে ধন সম্পদের লোভে পড়ে না, আমিও তার ব্যতিক্রম ছিলাম না। শাকিব তার কিছু ব্যক্তিগত আচরণ দিয়েই মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে। অর্থাৎ 2016 সালে শাকিবের কাছে একজন অপরিচিত মানুষ ছিলেন বুবলি। কাজের সময় থেকে শুরু করে কাজের বাইরেও বুবলির প্রতি তার আলাদা একটা কেয়ারিং ছিল। আর এটা শুধু বুবলির ক্ষেত্রেই নয়, বরং প্রতিটি শিল্পীর ক্ষেত্রেই। যারা শাকিবের সহশিল্পী হয়ে কাজ করেছে শুধুমাত্র তারাই ব্যক্তি শাকিবের এই বিষয়গুলি উপলব্ধি করতে পেরেছে। আর এই বিষয়গুলি ছিল শাকিবের প্রেমে পড়ার মূল কারণ।
একটা গার্ডিয়ান সুলভ একটা অ্যাটিটিউড, একটা পজিটিভ ব্যাপার, উনি সেই দায়িত্বটা নিয়ে নিয়েছিলেন।
আচ্ছা।
একটা প্রশ্ন থাকতেই পারে যে শাকিব তো নিজেই বলেছিল সম্পদের লোভে বুবলি তাকে বিয়ে করেছে, তবুও কিভাবে বুবলির বলা আজকের এই কথাগুলি গ্রহণযোগ্য হতে পারে? শাকিবের দিকে একটু লক্ষ্য করলেই বেরিয়ে আসে এসব প্রশ্নের সকল উত্তর। শাকিবের সঙ্গে কাজ করা প্রায় প্রতিটি নায়িকাই প্রেমের গুঞ্জনের নাম লিখিয়েছিলেন। এপার বাংলা থেকে শুরু করে ওপার বাংলা সব জায়গাতেই শাকিবের নামটি জড়িয়ে রয়েছে। তাহলে গুঞ্জনে থাকা সেই প্রতিটি নায়িকাই কি শাকিবের টাকার প্রেমে পড়েছিল? একজন ব্যক্তি হিসেবে শাকিব খান যে কতটা দায়িত্বশীল তা প্রকাশ করেছে শাকিবের সাথে কাজ করা সহশিল্পীরাই। তাহলে নিশ্চিতভাবেই অন্যান্যদের মতো করে শাকিবের ব্যক্তিত্বের প্রেমে পড়েছিল শবনম বুবলি। আর বুবলিকে উদ্দেশ্য করে শাকিবের সেই সব কথাগুলি যে অভিমান থেকেই বলা হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই।